কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বসাছো, আমারে না ফোন করিয়া কার বাসরে আছো।
জনপ্রিয় গানের খ্যাতিনামা কণ্ঠশিল্পী আতিফ আহমেদ নিলয়, সে আর আমাদের মাঝে নেই। এসেছিলেন আল্লাহর হুকুমে আর চলে গেলেন নিজ ইচ্ছায়, নাকি এটার পিছনে কোনো কারণ লুকিয়ে আছে? দর্শক, সম্পূর্ণ ভিডিও ফুটেজ যদি আপনি ধৈর্য সহকারে দেখেন তাহলে হয়তোবা বুঝতে পারবেন। তিনি মোটামুটি ফেসবুক থেকে ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, তার গানগুলো ছিল ভাইরাল। তিনি খুব অল্প সময়ের ভিতরেই জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তার ইউটিউব চ্যানেলে ছিল মাত্র 56 গান, তার 56 ভিডিও দিয়েই তিনি খ্যাতি লাভ করেছিলেন। কিন্তু হঠাৎ করেই এই জনপ্রিয় কণ্ঠশিল্পী আতিফ আহমেদ নিলয়ের চলে যাওয়ার পিছনে কোনো কারণ লুকিয়ে আছে। দর্শক, আমরা এখন তার কয়েকটা গান শুনবো। তিনি কিন্তু যেসব গান গেয়েছেন মোটামুটি সব গানই ভাইরাল হয়েছিল। ছিলি বুকের ভিতরে রেখেছিলাম যতনে, তারপরে তুমি কার বাসরে ঘুমাও বন্ধু, তার মোটামুটি সব গানই ভাইরাল ছিল। এই খ্যাতিনামা কণ্ঠশিল্পী যদিও বিরহের গান সব সময়ের জন্য গাইতো, তার মুখে কিন্তু হাসি লেগেই থাকতো। সে হাসি মুখে গানগুলো খুব সুন্দরভাবে জনগণের মাঝে উপহার দিত। দর্শক, আমি আমার কথা বলছি, তার একজন বড় ফ্যান ছিলাম, তার গান আমার ভালো লাগতো। তিনি মোটামুটি বিরহের গান গাইলেও তিনি যে হাসি মুখে গানগুলো গাইতেন, তার চেহারার দিকে একটু লক্ষ্য করলেও বুঝবেন না, আপনারা বুঝতে পারবেন না যে সে কিভাবে এই এত বড় ভুল ডিসিশন নিয়েছিল নাকি। দর্শক, সে কিন্তু প্রেম করেই বিয়ে করেছিল। আপনারা তার গানগুলো আগে একটু শুনে আসেন।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, বান্ধ কেন দালান ঘর। আকাশে অনেক তারার ভিড়ে আমি তোরে খুইজা পাইলাম না রে, আবেদন খোদার দরবারে আখিরাতে পাই যেন তোরে, আখিরাতে পাই যেন তোরে। আমার কলিজাটা পোড়ায় আমি একটা জ্যান্ত। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
দর্শক, আপনারা যদি এখন একটু লক্ষ্য করেন, নিলয়ের পাশে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তার গার্লফ্রেন্ড। একটা টাইমে গার্লফ্রেন্ড থাকলেও সে কিন্তু তার পছন্দের মানুষকেই বিয়ে করেছে। বিয়ে করার হঠাৎ করেই কয়েকদিন পর তার বাবা বিরল রোগে আক্রান্ত ছিল, হঠাৎ করেই মারা যায়। দর্শক, এখানে আর একটা কথা বলতে হচ্ছে, এই নিলয় তার বাবাকে কিন্তু প্রচন্ড আকারে ভালোবাসতো, এমনকি সে তার বাবাকে নিয়ে গানও গেয়েছে। তার ফেসবুক প্রোফাইলে গেলেই বোঝা যায় সে তার বাবাকে কত ভালোবাসতো। সে তার বাবাকে হারানোর ঠিক কয়েকদিন আগে, মানে বাবা যেদিন মারা যায় সেই দিন তার অপারেশন হয়, তার কিডনির অসুখ ছিল, অপারেশন হয়, তার বাবাকে সে দেখতে পারে না। পরে সে 40 দিনে তার বাবার উদ্দেশ্যে আর কি একটা মিলাদ মাহফিল করায়। দর্শক, এখন কথা হচ্ছে, সে যদি এই পৃথিবী থেকে নিজ ইচ্ছায় বিদায় নিবে, তাহলে কেন সে তার নিজের বেঁচে থাকার জন্য তিনি অপারেশনটা করে আসলেন? বাবাকে দেখতেও নাকি সে পারেনি। যাই হোক, সে তার বাবাকে প্রচন্ড আকারে ভালোবাসতো, এমনকি সে তার পছন্দের মানুষকেই বিয়ে করেছে। বাবা মা মারা যাবে, আমিও মারা যাব। দর্শক, অনেকেই বলছেন সে তার বাবাকে বেশি ভালোবাসতো, এই জন্যই হয়তোবা সে আর নিজ ইচ্ছায় চলে গেছে। এখনো কিন্তু এই নিলয়, আতিফ আহমেদ নিলয়, এই খ্যাতিনামা কণ্ঠশিল্পী কি কারণে মারা গেছে এটা কিন্তু কোনো মিডিয়াতে প্রকাশ করা হয়নি, প্লাস কোনো অনলাইনে পোর্টালেও এটাতে এখন পর্যন্ত আসল কারণ জানা যায়নি। দর্শক, এখন কথা হচ্ছে তিনি একাকিত্ব বোধ করছিলেন, তিনি অনেকটাই ডিপ্রেশনে ছিলেন, আর তিনি বুঝতে পারছিলেন যে তিনি যখন ডিপ্রেশনে চলে গেছেন তার পাশে ওয়াইফ থেকেও তিনি নিজেকে কন্ট্রোল করতে পারছিলেন না। তিনি তার আত্মীয় স্বজন, তারপরে তার রিলেটিভদের সাথে খারাপ ব্যবহার করছিলেন, আর তিনি যে খারাপ ব্যবহার করছিলেন এটাও তিনি নিজ থেকে বুঝতে পেরেছিলেন যে তিনি খারাপ ব্যবহার করছেন সবার কাছে। তিনি প্রোফাইলে, তার ফেসবুক প্রোফাইলে কয়েকদিন আগেই একটা স্ট্যাটাস দেয়, যে এইরকম স্ট্যাটাসটা ছিল যে হঠাৎ করে আমার নিজ অজান্তে, নিজ ইচ্ছা ছাড়াও আমি সবার সাথে খারাপ ব্যবহার করছি, সবাই আমাকে মাফ করবেন, আল্লাহ আমাকে তুমি হেদায়েত দান করো। ঠিক এইভাবে তিনি মৃত্যুর কয়েকদিন আগে, আর কি একদিন আগে সেই স্ট্যাটাসটা তিনি দিয়েছিলেন। তিনি কিন্তু টিকটকেও খুব জনপ্রিয়তা ছিল তার। দর্শক, এখন কথা হচ্ছে এই খ্যাতিনামা কণ্ঠশিল্পী হঠাৎ করেই এমন একটা সিদ্ধান্ত নিলেন, এখন হয়তোবা তদন্ত করলেই জানা যাবে। কি বলেন আপনারা? আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
না রে বোকা পাখি আপন চিনলি না, ছিলি বুকের ভেতরে রেখেছিলাম যতনে, ছিড়া খাইলি আমার কলিজা। ও রে বোকা পাখি সুখী হইবি না, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, বান্ধ কেন দালান ঘর।
আকাশে অনেক তারার ভিড়ে আমি তোরে খুইজা পাইলাম না রে, আবেদন খোদার দরবারে আখিরাতে পাই যেন তোরে, আখিরাতে পাই যেন তোরে। আমার কলিজাটা পোড়ায় আমি একটা জ্যান্ত। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মায়ের সম্মান রাখলো মন্দ বলবে লোক, আমারে জিন্দা রাখিয়া নিল এমন প্রতিশোধ। এখন পাগল বলে লোকে আমায়, পাগল ছিলাম যার, খোদা তুমি ওই বেঈমানের করিও বিচার। কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বসাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো। না রে বোকা পাখি আপন চিনলি না, ছিলি বুকের ভেতরে রেখেছিলাম যতনে, ছিড়া খাইলি আমার কলিজা। ও রে বোকা পাখি সুখী হইবি না। সাইরাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা, সাইরাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না। সাইরাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। যারে আমি ভালোবাসি সে তো ভালোবাসে না, আমি নাকি দেখতে কালা তার সাথে মানাইবে না, তার সাথে মানাইবে না। যারে আমি ভালোবাসি সে তো ভালোবাসে না, আমি নাকি দেখতে কালা তার সাথে মানাইবে না, তার সাথে মানাইবে না। ওরে আমার কি দোষ ছিল, আল্লাহ কালা বানাইলো, রূপ যৌবন সারা জীবন থাকে না। আমার কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমার কেন কালা কইরা।